এভরিওয়ান আসসালামু আলাইকুম। কিছুদিন পরে কিন্তু এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিবে। তো আপনারা কিভাবে ঘরে বসে আপনার হাতে থেকে স্মার্টফোন দিয়ে এইচএসসি পরীক্ষার রেজাল্ট চেক করবেন সেই প্রসেসটুকুই দেখাবো। তো অনেকেই কিন্তু পরীক্ষার রেজাল্ট চেক করতে জানেন, তারপরও আমি দেখাচ্ছি। আপনারা কিন্তু এই প্রসেসে জেএসসি, এসএসসি, এইচএসসি, অনার্স যে কোনো পরীক্ষার রেজাল্ট চেক করতে পারবেন। তো আপনারা কিভাবে পরীক্ষার রেজাল্ট চেক করবেন সেই প্রসেসটুকুই দেখাচ্ছি। তো মূল ভিডিওটি শুরু করার আগে যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো তার জন্য আপনারা চলে যাবেন গুগল অথবা ক্রোম ব্রাউজারে। তো আমার সাজেস্ট থাকবে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা সার্চ বারে লিখবেন এডুকেশন বোর্ড। এডুকেশন বোর্ড লিখে সার্চ করার পরে এই সাইটটুকু চলে আসবে। আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা ফর্ম আছে। তো উপরে দেখতে পাচ্ছেন এক্সামিনেশন। তো আপনারা যদি এখানে ক্লিক করেন, করার পর এখানে দেখতে পাচ্ছেন এসএসসি দাখিল, জেএসসি বা জেডিসি, এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল, এইচএসসি আলিম, S S C vocational, S S C B M, diploma course, diploma in business studies. তো আপনারা যে পরীক্ষার রেজাল্ট চেক করবেন এসএসসি পরীক্ষার হলে আপনারা এসএসসি আলিম এটা দিয়ে দিবেন। আর যদি আপনারা এসএসসি ভোকেশনাল শাখা থেকে দিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা এসএসসি ভোকেশনাল সিলেক্ট করে দিবেন। তো আমার থেকে যেহেতু আপাতত এসএসসির কোনো অ্যাডমিট কার্ড নেই তার জন্য আমি এসএসসি দিয়ে দেখাচ্ছি। আপনারা অবশ্যই এসএসসি সিলেক্ট করে দিবেন। তো আমি এসএসসি দাখিল এখানে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট ইয়ার, আপনারা কোন বছর পরীক্ষা দিয়েছেন সেই বছরটা সিলেক্ট করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন লাস্ট দুই হাজার চব্বিশ সাল দেখাচ্ছে। তো আপনারা যেই বছর পরীক্ষা দিয়েছেন ওই বছরটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু এসএসসি পরীক্ষা দুই হাজার বাইশে দিয়েছি তার জন্য আমি দুই হাজার বাইশ সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে বোর্ড, এখানে বোর্ডের এখানে ক্লিক করলে কিন্তু আপনার বোর্ডটা পেয়ে যাবেন। যদি আপনি কারিগরি শাখা পরীক্ষা দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা টেকনিক্যাল সিলেক্ট করে দিবেন। মাদ্রাসা বোর্ড থেকে দিয়ে থাকলে কিন্তু অবশ্যই আপনারা মাদ্রাসা বোর্ড সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু কুমিল্লা বোর্ড থেকে দিয়েছি তার জন্য আমি কুমিল্লা বোর্ডটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এই জায়গায় আপনারা রোল নাম্বার এবং কি এই জায়গায় আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নিচে একটা ক্যাপচা রয়েছে নয় যোগ চার, আপনার যে ক্যাপচাটা থাকবে ওই ক্যাপচাটা পূরণ করে এখানে দিয়ে দিবেন। তা আমি রুল এবং কি রেজিস্ট্রেশন বসিয়ে আবার ফিরছি। তো হয়ে গেল। যাওয়ার পরে এই জায়গায় দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটা অপশন রয়েছে, আপনারা এই সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন কিন্তু আপনার রেজাল্টটা চলে আসবে। আপনার রেজাল্টটা চলে আসার পর যদি আপনি স্ক্রল করেন তাহলে দেখতে পাচ্ছেন আপনি কি গ্রেড পেয়েছেন এবং কি এই জায়গায় যদি দেখতে পাচ্ছেন আপনি কোন বিষয়ে কি গ্রেড পেয়েছেন সেটাও দেখতে পাচ্ছেন, কত পয়েন্ট, আপনার কিন্তু ফুল ডিটেলসটা চলে এসেছে। তো ডাউনলোড করার জন্য এই পাশে দেখতে পাচ্ছেন ফোর ডট একটা মেনু রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। করার পর উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন রয়েছে, আপনারা এই ডাউনলোড আইকনে ক্লিক করে দিবেন। তো যদি ডাউনলোড এগেইন বলে তাহলে কিন্তু অবশ্যই ডাউনলোড এগেইনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার রেজাল্টটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এটা কিন্তু এখন আপনি ফাইলসে বা গ্যালারিতে গিয়ে আপনারা দেখতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি।
তো এভরিওয়ান, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আমি হাজির হব নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।